সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে শ্রেণী কাজের কাজস্বরূপ একটি পরীক্ষা আছে, সেটি হচ্ছে শক্তির রূপান্তরের একটি বাস্তব পরীক্ষা। মানে সুতা ঝুলিয়ে ছাত্রছাত্রীরা শক্তির রূপান্তরের একটি পরীক্ষা আপনাদেরকে দেখাবে। চলুন আমরা পরীক্ষাটি দেখি। এই যে তোমাদের হাতে এটা কি ঝুলছে? ও, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, দেখছি তো তোমরা এখানে অনেকেই সুতো দিয়ে পাথর ঝুলাইছো, তোমাদের অনেক ধন্যবাদ। তো আমি একজনকে জিজ্ঞাসা করি, সাইমা এবং রাহাতকে জিজ্ঞাসা করি। সাইমা, তুমি রাহাতের পাথরটা একটু টান দাও। তাহলে এই যে টান দেওয়ার ফলে এখানে কিন্তু স্থির অবস্থা, মানে একটা কোন শক্তি রূপান্তর হয়েছে এখানে? স্থিতিশক্তি। তো তোমরা কি তাই বলো, স্থিতিশক্তি? যাক, ধন্যবাদ। এখন সাইমা, তুমি পাথরটা একটু ই করো, তুমি ছেড়ে দাও। হ্যাঁ, এই যে ঝুলতেছে, এখন কি শক্তি উৎপন্ন হয়েছে? ছেড়ে দে, গতিশক্তি। তাহলে এই পাথরটা একটু আবার ধরো। হ্যাঁ, এখন এইটাকে আবার ছাড়ো। এই যে এখন এই যে পাথরটা এই পাশে আসছে, তখন সর্বোচ্চ যে উচ্চতায় কোন শক্তি হয়? স্থিতি শক্তি। আবার যখন নিচে নামে তখন কোন শক্তি? গতিশক্তি। তাহলে এইখানে কোন শক্তি থেকে কোন শক্তি হয়েছে একটু বলো। প্রথমে হয়েছে স্থিতিশক্তি থেকে গতিশক্তি, পরবর্তীতে স্থিতিশক্তি। আচ্ছা, তোমাদের সকলকে ধন্যবাদ। তারপর আমি দেখাই, এই যে পাথরটা সারামণিও ধরছে, এখন যদি একজনে এটা উঁচা রাখে, একজন ধরো, এই যে এই যে এই যে, তখন হবে স্থিতিশক্তি, ছেড়ে দিলে ছেড়ে দাও গতিশক্তি, এই যে নিচে নামে গতিশক্তি। এইভাবেই এটা স্থিতিশক্তি থেকে গতিশক্তি এবং গতিশক্তি থেকে স্থিতিশক্তি হয়। ধন্যবাদ তোমাদের সকলকে। আমরা সপ্তম শ্রেণীর আরও দুইজন স্টুডেন্টকে একটু জিজ্ঞাসা করে দেখি যে আসলে তারা যে বিষয়টি বুঝতে পেরেছে কিনা। আর রুমান, তুমি এই সুতাটা টেনে ধরো। এই যে টেনে ধরলো, এখন এর ভিতরে কোন শক্তি রূপান্তর হয়েছে? এখন তুমি ছেড়ে দাও, এখন কোন শক্তি রূপান্তর হয়েছে? গতিশক্তি। ধন্যবাদ, ওরা সকলেই বুঝতে পারছে। তোমরা ছোট একটি হাততালি দাও।